নমস্কার বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপের সূচনা হয়ে গেছে, সেই সঙ্গে শুরু হয়ে গেছে হাই ভোল্টেজ ম্যাচের কাউন্টডাউন, অর্থাৎ ভারত পাকিস্তান ম্যাচ। নয় জুন দুই দেশের সমর্থকরা এই ম্যাচ দেখার জন্য মুখিয়ে রয়েছেন। এই Cricket মাঠে ভারত পাকিস্তান ম্যাচ মানে সমর্থকদের মধ্যে চরম উত্তেজনা। এবার ভারতের প্রাক্তন অলরাউন্ডার যুবরাজ সিং ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে নিজের মতামত তুলে ধরলেন। ভারত পাকিস্তান ম্যাচের আগে দুই দেশের ক্রিকেটাররাও নিজেদের মনে একটা উত্তেজনা অনুভব করে, কিন্তু এখন সেই উত্তেজনার কথা নিজের মুখে কেউ স্বীকার করবে না, কিন্তু সকলের মনে একটা আলাদা উত্তেজনা কাজ করবে। যুবির মতে ভারত ও পাকিস্তানের দর্শকদের মধ্যে একটা পার্থক্য রয়েছে। এই ম্যাচ দুই দেশের সমর্থকরাই দেখবেন। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে আইসিসির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন ভারতের প্রাক্তন বিশ্বকাপ জয়ী অলরাউন্ডার যুবরাজ সিং। এবার প্রথম ভারত পাকিস্তান ম্যাচে গ্যালারিতে উপস্থিত থাকবেন যুবরাজ সিং। নিউ ইয়র্কে ওকুলাস ট্রেন্ড সেন্টারে ফ্যান পার্কের ওপেনিং অনুষ্ঠানে সংবাদ সংস্থা পিটিআইকে যুবরাজ সিং ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে নিজের মতামত করলেন। তিনি বলেন, এটা আবেগের খেলা, আমরা জিতলে পাগল হয়ে যাব আর আমরা হারলে পাগল হয়ে যাব, কিন্তু পার্থক্য এটাই যে আমরা জিতলে ওরা পাগল হয়ে যাবে আর আমরা হারলেও ওরা পাগল হয়ে যাবে। যুবির মতে যে টিমের ক্রিকেটাররা তাদের আবেগ ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, ম্যাচের পরিস্থিতির উপর ফোকাস করতে পারবে, তারাই ম্যাচ জিতবে। একই সঙ্গে যুবরাজ মনে করছেন পাকিস্তানের বিরুদ্ধে টিম ইন্ডিয়া ভালো পারফর্ম করতে পারবে। তিনি বলেন, গত কয়েক বছরে আমরা পাকিস্তানের থেকে ভালো রেকর্ড করেছি, তাই আমি আশাবাদী আমরা সেই ছন্দ ধরে রাখতে পারব। বন্ধুরা, এরকম Cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।